ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া যাবে নাকি?
জি জি জি।
ষোলোটা আইটেম ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে,
সে আদিকালের সেই পুরানো লাকি ক্রিমের কম্বো সেট মোস্ট পার্লারে বেশি ভাইজান।
যেটা পার্লারে বেশি বেশি ইউজ করা।
এর মোট কাজ আপনার চোখের নিচের কালো দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ এবং হোয়াইটেনিং।
তো টপ শার্লি, নিউ শার্লি, এটা হলো ভিয়েতনামের একটা প্রোডাক্ট না নাকি তাইওয়ান?
জি না, ইয়ে তাইওয়ানের, তাইওয়ানের পতাকা, তাইওয়ান।
সরি, তাইওয়ান।
এটা ভেটনামেট সি।
তারপর সি, আচ্ছা, এন আর সির পার্থক্য কি?
জি ভাই, একটা হচ্ছে স্পট
পঁচিশ গ্রাম, তিরিশ গ্রাম হিউজ আইটেম, কিন্তু এত আইটেম নিয়ে কিন্তু কেউ এত ভিডিও করে না।
করে নাই, ষোলোটা আইটেম, আটটা থেকে দশটা, দশটা নিয়ে বিক্রি করে।
আটটা থেকে নয়টা, সর্বোচ্চ দশটা আইটেম নেয়। হ্যাঁ, আর আপনারা দিচ্ছেন ষোলোটা আইটেম।
আমি ষোলোটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে,
ভাইজান আজকে নিয়ে আসছি আদিকালের সেই পুরানো লাকি ক্রিমের কম্বো সেট।
যেটা পার্লারে বেশি বেশি ইউজ করা হয়,
মোস্ট পার্লারে বেশি বিক্রি করা হয়, ওনারা ছোট্ট ছোট্ট প্যাকেট কৌটায়ের মধ্যে বইরা আল্লাহর নাম লইয়া টাকা নেয় বন্যকের কাছে ইনশাল্লাহ।
বেশি বেশি টাকা নিয়ে তারা সেল করে থাকে, কিন্তু সাধারণ কাস্টমাররা জানে না এই লাকি ক্রিমটা কিভাবে ইউজ মানে ইয়া বানাইয়া থাকে।
জি
তো আজকে আমরা কিন্তু দেখাবো লাকি ক্রিমটা আসলে পার্লারে কিভাবে বানিয়ে থাকে, কারণ পার্লারের আপুরাই কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু লাকি ক্রিমের জন্য একটা সেট কিন্তু নিয়ে যায়, তারাই বানিয়ে তারপর আপনাদের কাছে সেল করে, তাও আবার বেশি বেশি দামে।
বানায় থাকে। জি, গোপন বলতে আর কিছু থাকবে না, সব ওপেন। জি জি জি
তো এরকম একটা সেট পার্লারের যে ছোটো ক্রিমগুলো দেয় ওটা তো এক মাস দেড় মাসের মতো যায় মেবি।
জি জি।
আর আপনার যে সেটটা টোটাল এটা কত মাস যেতে পারে?
ছয় মাস দেবো, চার চার চোখ মুঞ্জা চার মাস, ছয় মাস, ছয় মাসের উপরে যাবে।
চোখ বঞ্জা ছয় মাসের উপরে যাবে আমার যেটা মনে হয়, কারণ ইউজ কালেকশন একটা ক্রিমে যদি এক মাসের মতো যায় বা পঁচিশ দিনও যায়, তাহলে বুঝেন এখানে কতগুলো ক্রিম, তা কত মাস যাওয়ার কথা, এটা আপনারা আইডিয়া করেন।
হ্যাঁ, তাহলে কালেকশন তাহলে জি জি জি
আচ্ছা, লাকি ক্রিমের সেট আজকে ভাইরাল একটা প্রোডাক্ট, কাজটা কি মূলত?
জি ভাইয়া জি ভাইজান, এর মোট কাজ আপনার চোখের নিচের কালো দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ এবং হোয়াইটেনিং, হোয়াইটেনিং ডার্ক স্পট দূর করা।
মূল কাজটা হলো হোয়াইটেনিং এবং ডার্ক স্পট, কালো দাগগুলো রিমুভ করবে এবং স্কিনে যত প্রবলেম আছে ড্যামেজ
আপনি আপনার যে কোনো, আপনার এই যে বগলতলা দাগ আছে ওই দাগও চলে যাবে এগুলো যদি ইউজ করেন। এই যে ঘাড়ে অনেকের দাগ থাকে ওগুলো চলে যাবে, সব জায়গায় ইউজ করতে পারবো, স্কিনে ফেস ইউজ করতে পারবো।
এগুলো ইউজ করে, কালো দাগ এগুলো তো সব জায়গায় ইউজ করতে পারবে না, মানে বডির স্কিনে প্লাস ফেসেও ইউজ করতে পারবে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা লাকি ক্রিম দেখাবো। কি কি আছে আজকে, কয়টা আইটেম নিলে একটা সেট?
ভাইজান আইটেম আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা আইটেম
ষোলোটা আইটেম নিয়ে আজকে আমাদের লাকি ক্রিমের সেট।
লাকি ক্রিমের একটা সেট।
আজকে কোনো অফার আছে?
ভাইজান ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া যাবে নাকি?
জি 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 ভাইয়া
ষোলোটা আইটেম ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে। আচ্ছা, এটার সাথে তো টপ শালি, নিউ শালি তো আছে।
জি জি। টপ শালি, নিউ শালি আছে, কিন্তু কেউ যদি নিতে চায় আলাদা নিতে হবে, এটার সাথে এটা অ্যাড হবে না।
আচ্ছা,
কথাটা বুঝছেন? এটার সাথে অ্যাড হবে না, এটা আলাদা।
তো টপ শালি, নিউ শালি এটা হলো ভিয়েতনামের একটা প্রোডাক্ট না নাকি তাইওয়ান?
জি না, ইয়ে তাইওয়ানের, তাইওয়ানের পতাকা, তাইওয়ানের প্রোডাক্ট।
সরি, তাইওয়ান, তাইওয়ানের প্রোডাক্ট টপ শার্লি এবং নিউ শার্লি দুটো তো একই কাজ নাকি?
না, দুইটা ভিন্ন। এইটা হচ্ছে ফেয়ারনেসের জন্য, যেটা নিউ শার্লি এটা হচ্ছে ফেয়ারনেসের কাজ করে, আর top Shirley হচ্ছে স্পট রিমুভের জন্য।
স্পট রিমুভের জন্য, দুইটা দুই কাজ।
জি ভাই, দুইটা দুই কাজ।
ওকে, এখন আপনাদের খুশি, এটা আলাদা নিতে পারেন, এটা একটু এক্সপেন্সিভ, এই কারণে আমরা আলাদা রাখছি, এই প্যাকেজের সাথে না।
হুম না
কেউ অ্যাড করতে চাইলে টাকা আলাদা টাকা দিয়ে অ্যাড করতে হবে। ওকে, তা আমরা এখন ডাইরেক্ট প্রাইজে যাই। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা কি জানছিলাম?
জি না, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক।
ওকে ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা মানে ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আজকে তো নাই মনে হয় নাকি?
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো ইনশাল্লাহ, তবে বুকিং মানি দিতে হবে একশো টাকা,
ডেলিভারি চার্জ ফ্রি, but বাট একশো টাকা আগে দিবেন। কোথা থেকে দিবেন? এটা কিন্তু প্রোডাক্টের যত টাকা হয় ওইটার থেকে একশো টাকা আগে দিবেন।
এর থেকে মাইনাস হবে। জি
আবার অনেকে ভাবতে পারে আবার টাকা বেশি ধরবেন কিনা প্রোডাক্টে।
না না, যা রিজনেবল প্রাইস আছে তা আপনি নিজে দেখতেই পাবেন, তাই না?
আপনার যাচাই করতে পারেন, দশটা দোকান যাচাই করে তারপর দেখবেন যে কোন জায়গায় কি প্রোডাক্ট দিচ্ছে, অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে কিনা আর সেম প্রোডাক্টগুলো হচ্ছে কিনা। হ্যাঁ, এগুলোর উপরে ডিপেন্ড করে আপনারা যাচাই করেও দেখতে পারেন।
জি
ওকে, তো আমরা কথা বাড়াবো না, আমরা পরিচয় করে কি কি আছে।
ওকে ভাইজান, বিসমিল্লাহ আছে ফেয়ার অ্যান্ড লাভলি আয়ুর্বেদিক এক পিস
আচ্ছা, ফেয়ার অ্যান্ড লাভলির ভিতর কি বিভিন্ন ভেরিয়েন্টের হয়?
ই হয়, কিন্তু ভেরিয়েন্টটা কিন্তু এটা বেটার ফেয়ারনেসের জন্য কাজ করবে।
আচ্ছা আচ্ছা, কোন দেশে এটা?
এটা এটা বাংলাদেশ।
বাংলাদেশি।
জি,
ওকে, বাংলাদেশের প্রোডাক্ট কত এম এল এর?
এটা পঞ্চাশ গ্রাম গ্রাম একশো একশো জি একশো ষাট টাকা।
পঞ্চাশ গ্রামের, বিএসটি অনুমোদিত না? বিএসটি অনুমোদিত। ওকে, তারপর কি আছে?
তারপর আছে লতা ফেয়ারনেসের জন্য, মানে যাতে মানে আপনার এটা এটা দিচ্ছি স্পট প্লাস ফেয়ারনেস, এটা হচ্ছে ফেয়ারনেসের জন্য।
লতা। হুম হুম আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার যে আশি টাকা।
দেখি আমরা দেখাই। এই যে বিএসটি অনুমোদিত আছে, প্রত্যেকটা কিন্তু বিএসটি অনুমোদিত। এটা হলো আশি টাকা, হ্যাঁ, লতা ব্র্যান্ডের।
জি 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 জি, লতা ব্র্যান্ডের।
আচ্ছা, তারপর অ্যাক্টিভ, আমরা একটু দেখাই, একটু স্লোলি দেখান, একটু তাড়াহুড়া তো কিছু নেই।
অ্যাক্টিভ একশো টাকা, একশো টাকা অ্যাক্টিভ is দেখান,
বাসা যাওয়া তারা আছে ভাই?
দাওয়াত আছে তো
ও আচ্ছা, কি বার? রবিবার দাওয়াত থাকে না শুক্রবার দাওয়াত থাকে?
রবিবার, মানে মার্কেট বন্ধ, এই কারণে সপ্তাহে দাওয়াত অঙ্গ ওই হিসাবেই আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু স্লোলি দেখাই, কাস্টমার একটু দেখুক ভালো মতো। বারো গ্রামের করে নাকি?
হ্যাঁ জি জি জি
আচ্ছা, এটা হলো হোয়াইটেনিং এর জন্য বেস্ট নাকি?
জি জি জি
ওকে, এটা তো প্রাইস বলছি আমরা।
জি, এক এক দুইটা এগুলা বলছে মানে স্পট রিমুভ, জি স্পট ফেয়ারনেস।
তারপরে অ্যাক্টিভের দুইটা কেন? এটা স্পট, স্পট আউট, আর এটা হলো ফেয়ারনেস, হোয়াইটেনিং এর জন্য।
জি জি জি, লাকি ক্রিমের কম্বো এরকম হয়, এটাও একশো টাকা।
আচ্ছা, এটাও একশো টাকা। ওকে, এটা কোন দেশে?
জি ভাই,
এটি বাংলাদেশি?
বাংলাদেশ, বাংলাদেশ, এটি বাংলাদেশ, বাংলাদেশ, এটা থাইল্যান্ডের পঁচাশি টাকা।
এটি বাংলাদেশ, লতাও বাংলাদেশ, এটি বাংলাদেশ। এটা হলো থাইল্যান্ডের। এটা কি নাম কি? আর্চি, আর্চি পার্ল ক্রিম, হ্যাঁ, থাইল্যান্ডের।
আর্চি, হ্যাঁ জি জি, থাইল্যান্ডের।
আচ্ছা, তারপর হলো পপ, এটা কোন দেশে?
পপ, এটাও বাহিরের, পঁচাশি, এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের, থাইল্যান্ড, থাইল্যান্ডের।
পপটা থাইল্যান্ডের। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ফেস ওয়াশ ভাই।
বায়োল্যাব টেস্টেড, হ্যাঁ, এই যে পপ পরীক্ষিত, ডার্মাটোলজিক্যাল টেস্টেড পরীক্ষিত একটা প্রোডাক্ট।
হ্যাঁ জি ভাই, জি হ্যাঁ,
আচ্ছা, তারপর হলো লতা Bangladeshi, Lata face wash.
এটা লতার face wash. জি জি, এটা তাকে মুখটা ধুইতে ধুইয়া পরিষ্কার করে তারপরে অ্যাড করবেন, মিশ্রণ করবেন আর কি, মিশ্রণ করে এই ক্রিমটা ব্যবহার করবেন।
ও, এটা অ্যাড করবেন এটার সাথে।
মানে এটা আলাদা ইউজ করবে, ফেস ওয়াশটা আলাদা, এটার সাথে একসাথে মিক্স করবেন না, ফেস ওয়াশটা আলাদাই রাখতে হবে নাকি?
জি জি একশো একশো পঞ্চাশ টাকা। এটা এটা আলাদা, ফেস ওয়াশ তো আলাদা, সাবান ফেস ওয়াশ এটা আলাদা, এটা মিক্স করবে না।
ফেস ওয়াশ আলাদা। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ মিলি নাকি?
ফেস ওয়াশ তো ফেস ওয়াশই।
পঞ্চাশ এম এল এর
জি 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 ও সরি, এটা একশো টাকা, ভুল কইছি, পঞ্চাশ টাকা মাইনাস নেন একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, তারপর
এই যে এটা হচ্ছে একশো চল্লিশ টাকা বর্তমানে।
এটা এটা দেখাচ্ছে, নাম বলেন, বেটনোভেট এন,
বেটনোভেট এন, এটি বলা লাগে না, এটা এমনি চিনে। এটা বেটনোভেট সি।
তারপর সি। আচ্ছা, এন আর সির পার্থক্য কি?
জি ভাই, একটা হচ্ছে স্পট রিমুভ করবো, একটা ফেয়ারনেস করবো।
পঁচিশ গ্রাম, তিরিশ গ্রাম, কোনটা কোনটা একটু স্পেসিফিকভাবে বলেন।
কোনটা স্পট হচ্ছে এটা এন, আর সি সি হোয়াইটেনিং এর কাজ করবে।
স্পট রিমুভেবল এন আর সিটা হোয়াইটেনিং এর জন্য। আচ্ছা, প্রাইস কত বললেন?
জি একশো চল্লিশ করে,
একশো চল্লিশ করে দুইটা।
দুইশো আশি টাকা।
আচ্ছা, তারপর
জি এই যে এটা হচ্ছে ক্লোবজি।
ক্লোবজি, এটি তো ইন্ডিয়ান নাকি?
জি ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান,
আচ্ছা, আর এগুলো ইন্ডিয়ান। আচ্ছা, ইন্ডিয়ান এবং বাংলাদেশি মিক্সড আছে।
এটা মিক্সই হয়, এভাবে হয়।
আচ্ছা,
তাইওয়ানের আছে, এইভাবে মিলাই দিলে এটা ক্লোবজি, এটা অরিজিনাল ভাই, আমাদেরটা অরিজিনাল হবে।
হুম, আচ্ছা, ক্লোবজি, এটার ভিতর তো অরিজিনাল ডুপ্লিকেট আছে। ক্যাপের গায়ে তো তিনটা লোগো দেওয়া থাকার কথা।
এই যে লোগো দেখেন, এই দেখেন লোগো, এই দেখেন, এই দেখেন, জি হ্যাঁ, এই যে লেখা দেবে, এই যে প্রত্যেকটা টাকা, এই যে দেখেন আমাদের অরিজিনাল ভাই।
এই যে ক্লোবজি জেড, এই যে এই লোগোটা থাকবে, জেড ওয়াই ডি ইউএস জয়ডাস, এটা লোগোটা দেওয়া থাকবে। হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
ভাইজান এটার দাম হচ্ছে বর্তমানে একশো পঞ্চাশ।
দেড়শো টাকা। ওকে, তারপর আমরা দেখি
জি জি ভাই, এই যে এটা হচ্ছে স্টিল ম্যান, এটা হচ্ছে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড বস, হৃৎপিণ্ড হবে না।
স্টিলম্যান। স্টিলম্যান হলো লাকি ক্রিমের মেন বস, হৃৎপিণ্ড, মানে এটা ছাড়া লাকি ক্রিম হবে না। স্টিলম্যান, এটা তো মনে হয় কি ইউএস এর একটা প্রোডাক্ট,
জি এটা ইউএসএ বড়, এটা তাইওয়ান থেকে আসে।
তাইওয়ান, তাইওয়ান
জি হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে দেন manufacturing by the Stillman company under the licence company U S A.
আঠাশ গ্রামের একটা প্রোডাক্ট US এর, ফর্মুলাটাই ইউএস এর, হয়তো মার্কেটিং করে কোথায়,
হয় না, ইউএসএ এটা, এটা ইউএসএ, ইউএসএ
এটা ইউএস এর। আচ্ছা, তো আচ্ছা স্টিলম্যান, এটার ভিতর তো অরিজিনাল ডুপ্লিকেট হয় না?
অরিজিনাল, ডুপ্লিমাল হবে না, ডুপ্লিমাল বেচছি না, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর
এই যে এটা হচ্ছে অ্যাঞ্জেল বিউটি ক্রিম।
অ্যাঞ্জেলস, এটা বাংলাদেশি?
জি বাংলাদেশ না, এটা এই
হ্যাঁ, কোন দেশি?
কি লেখছে প্রোডাক্ট অফ
তো কিওর নাকি লেখা।
রুরি,
আচ্ছা, কান্ট্রি দেখি আমরা, তো সাইডে হয়তো থাকার কথা, মেবি পাকিস্তানি হতে পারে।
ওই যে আরবি লেখা তাদেরই।
হুম, পাকিস্তানি একটা প্রোডাক্ট।
জি এটা হচ্ছে অ্যাঞ্জেল,
নামটা কি? অ্যাঞ্জেল। আচ্ছা, প্রাইস কত এটার? চারশো পঞ্চাশ টাকা যাচ্ছে, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, ভয় পাওয়ার কিছু নেই।
এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। জি জি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর
এটার দাম হচ্ছে মিরাকেল, মিরাকেল কোনটা দুইশো টাকা।
মিরাক্কেল, মিরাক্কেল কত করে? এটা কিন্তু স্কিন শাইনি করবে এবং গ্লো করবে, এই যে লেখা আছে গ্লো করার জন্য বেস্ট।
জি
এটা কোন দেশি?
হুম মিরাকেল এটা এটা হচ্ছে ইন্ডিয়ান।
মিরাক্কেল ইন্ডিয়ান।
এটা Ultra bright triple action, পঁচিশ গ্রামের একটা ক্রিম, এইটা ইন্ডিয়ান, দুইশো টাকা।
তারপর কি আছে? ultra bright, আচ্ছা হোয়াইটেনিং, এটা কি ইন্ডিয়ান? কত করে? ওকে, তারপর কি আছে? সিরাম, আচ্ছা এটা কত করে?
জি, সিরাম, সিরামের দাম হচ্ছে একশো।
এই যে ডার্মালজিকা সিরাম, হ্যাঁ নিয়াসিনামাইড এবং গ্রিন টি এক্সট্রাক্ট দেওয়া আছে।
জি জি, এটা হচ্ছে পঁচিশ টাকা।
আর হলো ফেস ই ক্যাপ পঁচিশ টাকা পাঁচ পিস না?
জি, এই আপনার মোট আসছে পঁচিশশো
আচ্ছা, তার টোটাল কত আসে? পঁয়ষট্টি টাকা, পঁচিশশো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। জি, আপনার চোদ্দো পনেরো ষোলোটা।
কয়টা আইটেম যেন বলছিলাম, তেরোটা না ষোলোটা? ষোলোটা, ষোলোটা আইটেম।
জি,
তো এটা কত রাখা যাবে? পঁচিশশো পঁয়ষট্টি টাকার প্রোডাক্ট কত রাখা যাবে লাস্ট প্রাইস? আমরা দেখি, আবার কাউন্ট, ষোলোটা আইটেম।
ষোলোটা মাল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা আইটেম।
হুম হুম ওকে, কত রাখা যাবে?
ভাই ষোলোটা আইটেম
পঁচিশশো কত রাখা যায়? আবার টপ শালি নিউ শালি আছে, এটা আমরা আলাদা প্রাইসটা বলতেছি, আগে ওইটা দেখি।
বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি, ষোলোটা আইটেম বাইশশো টাকা।
তো আইটেম অ্যামাউন্ট বেশি হয়ে যাচ্ছে না নাকি?
না, বাইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বাইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
ভাই মানে আটটা দিয়া পনেরো দিয়া নিতেছে আপনার এই টাকা, এই সতেরোশো ষোলোশো, আটটা আইটেম, আমি ষোলোটা আইটেম দিচ্ছি, ষোলোটা আইটেম
আটটা আইটেম দিয়ে। আর আপনি দিতে চান ষোলোটা আইটেম। দেখেন হিউজ আইটেম কিন্তু, এত আইটেম নিয়ে কিন্তু কেউ এত ভিডিও করে না।
করে নাই, ষোলোটা আইটেম, আটটা থেকে দশটা, দশটা নিয়ে বিক্রি করে, আমি ষোলোটা আইটেম দিচ্ছি।
আটটা থেকে নয়টা, সর্বোচ্চ দশটা আইটেম নেয়। হ্যাঁ, আর আপনারা দিচ্ছেন ষোলোটা আইটেম। এতে ফেয়ারনেসের এবং ডার্ক স্পট এবং skin care এর রিপেয়ারের
ব্রাইট মানে মেস্তার দাগ, বরণের দাগ, হোয়াইটেনিং ইনশাল্লাহ সব হবে।
সবই কিন্তু সলভ করবে।
আল্লাহ আপনার আন্ডার আর্মসের দাগ থাকলে ওইটাও যাবে, ঘাড়ের নিচের কালো দাগ যাবে, সিগারেট পার্টের এই অংশে যে দাগ থাকে এগুলো দাম চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, টপ শালি নিউ শালি কিরকম প্রাইস?
জি, টপশালি নুরশালির দাম হচ্ছে আপনার যায় যদি কেউ নেয় দুইশো পঞ্চাশ টাকা করে, যেইটাই নেই, এটা আলাদা অ্যাড হবে।
যেটাই নেক, টপ শালি নেক নিউ শালি নেক, দুইশো পঞ্চাশ আলাদা অ্যাড করে তারপরে ইউজ করতে হবে।
জি, আর এটা এটি এটি হচ্ছে আপনার বাইশশো টাকা।
আচ্ছা, ইউজ করবে কিভাবে?
ভাইজান এগুলো একটা ওয়ান বাই ওয়ান একটা একটা করে নিবে, ভালো করে মিশ্রণ করবে, নিবে।
একটা বাটি নেবে, বড় একটা বাটি নিয়ে
লাস্ট সর্বশেষ আপনার এইটা দিবে আর এই যে এইটা দিব সর্বশেষ।
সবার লাস্টে। আর অবশ্যই যে বাটিটা নেবেন এটা কিন্তু ওয়াশ করার পর পানি যেন না থাকে, পানিটা একদম,
জি, না থাকে টিস্যু দিয়ে মুইসা ভালো করে তারপরে ব্যবহার করবেন, খুলবেন আর মিলাবেন।
তারপর এগুলো একটা একটা করে ভালো মতো মিক্সড করতে হবে।
এইটা নিছেন ভালো করে মিশাইবেন, আবার এটা নিলেন এটার সাথে আবার এটা ওইভাবেই অনেকক্ষণ ধরে মিশাইবেন, আবার এটা নেবেন আবার সে
হুম হুম অনেকে আছে হ্যান্ড ব্লেন্ডার মেশিন আছে, blender machine blender sorry blender machine দিয়ে কিন্তু ব্লেন্ড করেও নিতে পারেন।
আছে মিলাই দিয়ে দেন।
হ্যাঁ, তাহলে একটু দ্রুত কাজ করবে।
আবার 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 ফেস ওয়াশটা দিয়ে না দয়া করে, এটা আলাদা আলাদা,
ফেস ওয়াশটা কিন্তু আলাদা, এটা আবার এটা অ্যাড করে ফেলেন না, এটা আলাদা আপনারা এভাবে ইউজ করবেন।
ঠিক আছে।
তাহলে বাইশশো টাকা লাস্ট প্রাইস, আর ডেলিভারি চার্জ সব।
জি, বাইশশো টাকা, বাইশশো পঁচিশ টাকা যে ডিসকাউন্টের মধ্যে আগে তো আসছিল আপনার পঁচিশশো পঁয়ষট্টি টাকা, আমি তিনশো টাকা কিন্তু অলরেডি ডিসকাউন্ট দিয়ে আবার ডেলিভারি চার্জও ফ্রি দিছি, ফ্রি দিছি।
হ্যাঁ হ্যাঁ ওকে, ডেলিভারি চার্জও আবার ফ্রি। বাইশশো টাকা লাস্ট প্রাইস নাকি?
জি, আল্লাহ হাফেজ।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।